আরজি করে মহিলা চিকিৎসক খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। নারকীয় এই হত্যাকাণ্ডের প্রতিবাদে চিকিৎসক মহলের পাশাপাশি সোচ্চার আম জনতা, পড়ুয়া ও শিল্পীরাও। এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে গান বেঁধে ফেললেন মালদহের ঐতিহ্যবাহী কুতুবপুর গম্ভীরা দল। গম্ভীরা গান প্রতিবাদের গান। ব্রিটিশ আমলেও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদের গান যেমন ইতিহাসের সাক্ষী রয়েছে, ঠিক তেমনই বর্তমান সময়ের বাস্তব ঘটনার মধ্যে দিয়েও প্রতিবাদের গান আজও শিল্পীদের কণ্ঠে। গম্ভীরা দলের শিল্পীরা জানিয়েছেন যে আরজিকর কাণ্ড নিয়ে তাদের এই প্রতিবাদী গান তারা জেলার নাগরিকদের মধ্যে অনুষ্ঠানের মাধ্যমে পরিবেশন করে ছড়িয়ে দেবেন। যতদিন পর্যন্ত আরজিকর কাণ্ডের ঘটনার বিচার না হয় ততদিন পর্যন্ত তাদের এই আন্দোলন গানের মাধ্যমে তারা চালিয়ে যাবেন। জানা গিয়েছে 84 বছর ধরে এই কুতুবপুর গম্ভীরা দল তাদের প্রতিবাদের গান গেয়ে যাচ্ছেন, তবুও রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার কারো থেকেই তারা পুরস্কৃত হননি। রাজ্য, দেশ এমনকি বিদেশের মাটিতেও গম্ভীরা গান সুনাম অর্জন করেছে।
ডাক, ডেকে ওকে আমরা বলি আমাদের সংসার।
এটা ঠিক করেছিস, দেখলে লে দেখলে সবাই মিলে
হ্যাঁ, ডাক, শুরু কর, শুরু কর।
সি।
এই যে আরজি করে যে নারকীয় ঘটনাটা ঘটলো, এই ঘটনাতে আজকে যেমন পশ্চিমবঙ্গ ছাড়াও সারা দেশ তথা বিদেশেও আন্দোলন চলছে উত্তাল। এই উত্তাল আন্দোলনে আমরা আগে থেকেও ছিলাম, এখন আমরা নতুন করে আরেকটা গান বেঁধেছি, যে গানটা আপনারা দেখলেন, সেই গানটা বেঁধে নিয়ে আমরা আরজি করের এই যে ঘটনার প্রতিবাদে আমরা মানুষকে আরও জাগরিত, আরও সোচ্চার করার জন্য, আমরাও এটাতে সামিল হওয়ার জন্য আমরা এখানে গান বেঁধে রিহার্সাল করে আমরা কাল থেকেই আমরা ময়দানে নেমে যাচ্ছি। অলিতে গলিতে চারিদিকে আমরা এটাকে ছড়িয়ে দিতে চাই, যাতে আন্দোলন আরও তীব্র থেকে তীব্র হোক। যতদিন না নির্যাতিতার আসল দোষী শাস্তি পাচ্ছে ততদিন যেমন এই আন্দোলন থামছে না, আমাদেরও গান থামবে না।